হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তোমাদের মাঝে ফ্রাই প্যানে একদম কম সময়ে ঝটপট চা আছে বাসায় তাই দিয়ে খুব অল্প সময়ে চকলেট কেক কীভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটা আজ শেয়ার করব তোমাদের সাথে। তো চলো দেখে নিই এই চকলেট কেকটা আমি কিভাবে বানিয়েছি আর কি কি লেগেছে। তো প্রথমে আমি একটি ফ্রাই pan নিয়ে নিচ্ছি আর এখানে চকোফান বিস্কিটের 2 প্যাকেট বিস্কিট নিয়ে নিচ্ছি। এখানে তোমরা যে কোনো চকলেট বিস্কিট ব্যবহার করতে পারো। আমার বাসায় চকোফান বিস্কিট ছিল, তো আমি 2 প্যাকেট চকোফান বিস্কিট দিয়ে দিচ্ছি। এরপর বিস্কুটগুলো নিয়ে এর মাঝে আমি হাফ কাপের মতো গরম দুধ অ্যাড করছি। এবার দুধগুলোর সাথে বিস্কিটগুলো খুব ভালো করে মিশিয়ে নিব, যেন কোনো লাম্পস না থাকে। একদম খুব ভালো করে স্মুথলি মিশিয়ে নিতে হবে। এই তো আমি বিস্কিটগুলো দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর মাঝে আমি কিছু জিনিস অ্যাড করব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো চিনি, কারণ বিস্কিট সাধারণত অনেক মিষ্টি থাকে, তাই আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করতেছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো ডিম। তারপর চিনি ডিম দেওয়ার পর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি 1 চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি 2 চামচের মতো ময়দা অ্যাড করতেছি। তারপর এখানে আমি 4 টেবিলের মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিব, যেন কোনো লাম্পস না থাকে, দলা পেকে না থাকে। তাই আমরা কাজটা একটু টাইম নিয়ে ভালো করে স্মুথলি একটা পেস্ট তৈরি করে নিব। এই তো আমার কিভাবে কতটুকু ঘনত্ব রাখছি তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তারপর আমি একটা টিস্যু নিয়ে সাইড থেকে যে কেকগুলো ব্যাটার লেগেছিল, তো ওই ব্যাটারগুলো আমি এখানে ক্লিন করে দিচ্ছি। তারপর চুলায় চলে যাচ্ছি। তারপর চুলাটা অন করে দিয়ে এখানে আমি ফ্রাই pan বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার মাঝে যেই ছিদ্রটা থাকে, তো একটা টিস্যু দিয়ে আমি মুড়িয়ে ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। তারপর হাতে ধরে আমি 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। অলমোস্ট আমার কেক হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচ দিয়ে কেকটা চেক করে নিব যেন ভিতরে কোনো কাঁচা আছে কিনা, সেটা অবশ্যই দেখে নিব। এই তো আমার কেকেরটা পুরোপুরি রেডি হয়ে গেছে, কারণ কাঁটা চামচটা পুরোই ক্লিন আসছে। এই তো এরপর আমি ঠান্ডা করার পর এখানে আমি একটা প্লেটে নিয়ে কেকটা কেটে নিচ্ছি। এভাবে করে খুব অল্প সময় ফ্রাই প্যানে তোমরা চকলেট কেক তৈরি করে নিতে পারো। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো, মাশাআল্লাহ খেতেও অসাধারণ ছিল। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।